আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের এই sahjalal agro farm এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের দেশি মুরগির খামারের যে প্যারেন্টসগুলো, এগুলো সকালবেলা বাহিরে ছাড়া হচ্ছে। আমাদের আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো যে আপনার অল্প টাকা রয়েছে বা অল্প জায়গা রয়েছে, সেই টাকা পয়সা দিয়ে পুঁজি দিয়ে আপনি কিভাবে দেশি মুরগির খামার শুরু করতে পারেন এবং দেশি মুরগি আপনি কিভাবে পালন করলে লাভবান হতে পারবেন। অনেকে দেশি মুরগির ডিম উৎপাদন করে, বা অনেকে বাচ্চা উৎপাদন করে, বা অনেকে মাংস উৎপাদন করে। তো আপনি কিভাবে পালন করলে দেশি মুরগিটা সবচেয়ে বেশি লাভবান হতে পারবেন সেও এগুলা আজকে আলোচনা করব। একটা বিষয় খেয়াল করবেন, কোনো ব্যবসা করেই কিন্তু মানুষ হঠাৎ করে বড় হয়ে যেতে পারে না। যে কোনো ব্যবসা করার আগে তাকে চিন্তা করতে হয় আমি কোন ব্যবসা করব। তারপরে ব্যবসা শুরু করার পরে ওইখানে আপনার প্রথমে অল্প দিয়ে শুরু করতে হয়, যাতে করে সেখান থেকে অনেক কিছু শিখতে পারে এবং কিছু সময় নিতে হয়, কিছু সময় ধরে ব্যবসা করতে হয় যাতে করে মানুষ ব্যবসা শিখতে পারে। তারপরে কিন্তু সে আস্তে আস্তে আগায়। প্রত্যেকটা ব্যবসার ধরন এই একই। আমাদের এই খামার দিয়েই দেখাই, আমাদের প্রথমে কিন্তু আটটা সেট ছিল না, আমাদের একটা সেট ছিল, সেখানে দশটা মুরগি দিয়ে আমরা খামার শুরু করেছিলাম। তো আজকে প্রায় সাত আট বছরে আমাদের এখন আটটি সেট রয়েছে এবং আমাদের এই প্রত্যেকটা সেটে প্রায় প্যারেন্টস, বাচ্চা এবং আমাদের নিজস্ব হ্যাচারি বাচ্চা উৎপাদন প্রক্রিয়া রয়েছে। এটা কিন্তু আসলে একদিনে হয় না। শখের বসে যখন আমরা দশটা দেশি মুরগি পালন শুরু করেছিলাম, তখন এখান থেকে কিন্তু আমরা অনেক কিছু আস্তে আস্তে সময় গিয়েছে শিখতে পেরেছি এবং এটা থেকে আস্তে আস্তে বড় করেছি। আমি এখন উদাহরণস্বরূপ আরেকজন অভিজ্ঞ খামারিকে আপনাদেরকে দেখাবো, যে মাত্র পঞ্চাশটি বাচ্চা দিয়ে খামার শুরু করেছিল। সে হচ্ছে আমাদের মনোহরদী উপজেলার সাবাইদ্দা মোড়ে ওনার বাড়ি। আর আপনারা দেখতে পাচ্ছেন ওনার এই পঞ্চাশ পিস বাচ্চা আজকে কি সুন্দর মুরগিতে পরিণত হয়েছে, এগুলো ডিম দিচ্ছে। উনি খামার করার আগে আমার কাছে গিয়েছিল যে ভাই আমি কিভাবে খামার শুরু করতে পারি এবং আমি নিজে মুরগি বানায় তারপরে বাচ্চা উৎপাদন করতে চাচ্ছি, সে বাচ্চা আমি নিজে পালন করে বাজারে সেল করব। তো তখন আমি ওনাকে এত টাকা দিয়ে বড় মুরগি না নিয়ে ওনাকে বাচ্চা নেওয়ার পরামর্শ দিয়েছিলাম। তখন উনি পঞ্চাশ পিস মুরগির বাচ্চা নিয়েছে, এখানে রেশিও অনুযায়ী পাঁচ দশ পিস মোরগের বাচ্চা নিয়েছিল। তো সেই মুরগিগুলো পালন করে আজকে এতটুকু বড় করেছেন এবং এগুলো ডিম দিতেছে। এই এক মাসের বাচ্চা নিয়ে আসে পালন করার কারণ হচ্ছে উনি যেহেতু একদমই নতুন এই সেক্টরে, উনি এই বাচ্চাগুলো যখন পালন করেছেন দুই তিন মাস, তো এই দুই তিন মাসে কিন্তু ওনার অনেক অভিজ্ঞতা হয়েছে। বাচ্চাগুলোর বিভিন্ন অসুখ বিসুখ হয়েছে, বা খাবার পানি কিভাবে খাওয়াতে হয় বা কিভাবে পালন করতে হয়, সব কিছু বেসিক ধারণা কিন্তু উনি এখান থেকে পেয়েছেন। এখন উনি এই মুরগি থেকে ডিম দিয়ে বাচ্চা ফুটাচ্ছেন এবং সেই বাচ্চাগুলো বড় করে বাজারে বিক্রি করতেছেন। আপনারা যারা অল্প পুঁজি দিয়ে শুরু করতে যাচ্ছেন, আপনারা মুরগি তৈরি করার জন্য আপনারা এক মাসের যে বাচ্চাগুলো রয়েছে এখান থেকে চল্লিশটা মুরগির বাচ্চা এবং দশটা মোরগের বাচ্চা বাছাই করে আপনারা নিতে পারেন, কারণ এক মাস বয়সের বাচ্চাগুলো কিন্তু মোরগ মুরগি চেনা যায়। আমাদের খামার থেকে অ্যাভেলেবেল অনেক খামারি রয়েছে যারা পঞ্চাশ পিস একশো পিস মুরগি বা মোরগের বাচ্চা আলাদা করে বাছাই করে কিন্তু নিয়ে খামার শুরু করেছেন। এভাবে আপনিও খামার শুরু করতে পারেন। এভাবে করলে হয় কি, আপনার বাচ্চাগুলো দেখা যাচ্ছে অল্প দামে কেনা যায়। এটা বড় হতে যেমন দুই তিন মাস সময় নেবে, এই সময়ের ভিতরে কিন্তু আপনি এটা অসুখ বিসুখ সম্পর্কে পরিচিত হতে পারবেন বা বিভিন্ন বিষয়ে আপনি অভিজ্ঞতা অর্জন করতে পারবেন, যে অভিজ্ঞতাটুকু আপনাকে মুরগি পালনের ক্ষেত্রে অনেক উপকারে আসবে, কাজে লাগবে। আবার এখানে দেখুন, আমরা মাংসের জন্য যে প্রজেক্ট করেছি, আমাদের এক মাসের বাচ্চা থেকে আমরা এখানে শতকরা প্রায় নব্বই পার্সেন্ট মোরগের বাচ্চা রয়েছে। এক মাসের বাচ্চা থেকে আমরা বাছাই করে মোরগের বাচ্চা নিয়ে আসছি। এভাবে কিন্তু অনেকে নিয়ে পালন করতেছেন যে একশোর মধ্যে আশি পিস নব্বই পিস মোরগের বাচ্চা শুধু নিয়ে পালন করে দুই মাস পালন করলে টোটাল তিন মাস হচ্ছে বয়স, তখন বাজারে সেল করা যায়। এখানে যে মোরগগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো বয়স আশি দিন এবং এখানে প্রত্যেকটা মোরগের ওজন আটশো গ্রাম প্লাস, আটশো সাড়ে আটশো গ্রাম ওজন রয়েছে। মোরগগুলো অলরেডি আমরা সেল করে দিয়েছি। এটা পঁচানব্বই দিন বয়সে বিক্রি করা হয়েছিল। এক একটা মোরগ প্রায় এক কেজি ওজন হয়েছিল এবং পাঁচশো টাকা কেজি বিক্রি করা হয়েছিল। পাঁচশো বিশ টাকাও লাস্টের দিকে সেল করা হয়েছে। পাঁচশো টাকা কেজি বিক্রি করা হয়েছে, মানে এক একটা মোরগ পাঁচশো টাকা পিস বিক্রি করা হয়েছে। এই মোরগগুলো যখন বিক্রি করেছিলাম এই সেগুলো পঁচানব্বই দিন বয়স, মানে কি আরও পনেরো দিন পরে আমরা পালন করেছি, মানে এর থেকেও আরও বড় হয়েছিল। তো আমাদের এখান থেকে এক মাসের বাচ্চা থেকে বাছাই করে শুধু মোরগের বাচ্চা অনেকে নিয়ে এইভাবে মাংসের জন্য পালন করতেছেন। তো আপনারা কিন্তু এইভাবে পঞ্চাশ পিস একশো পিস বাচ্চা নিয়ে এক মাসের বয়সের দেশি মুরগির বাচ্চা বাছাই করে নিয়ে আপনারা মাংসের জন্য পালন করতে পারেন। যেহেতু সামনে রমজানের ঈদ রয়েছে, আপনারা ঈদে এই দেশি মুরগি বিক্রি করার একটা টার্গেট নিয়ে মাংসের জন্য দেশি মুরগি পালন করতে পারেন। প্রথমে আপনি এটা দেখে বোঝার জন্য, মানে এটা পালন করলে আপনার এক হচ্ছে অভিজ্ঞতা পাবেন, আরেক হচ্ছে এটা থেকে কি পরিমাণ খরচ হয় এবং কি পরিমাণ বিক্রি করতে পারবেন বা এটা থেকে কি পরিমাণ লাভ হতে পারে সে সম্পর্কে কিন্তু আপনার মোটামুটি ধারণা চলে আসবে এটা পালন করলে। তো আপনার এখানে অল্প পরিমাণ, মানে চল্লিশ পঞ্চাশ পিস বা একশো পিস নিয়ে যদি আপনি ট্রায়াল দেন, এটা আপনি শেখার জন্য, দেখার জন্য, বোঝার জন্য আপনি পালন করতে পারেন, পালন করে আপনি দেখতে পারেন। আমাদের এখানে এক মাসের যে বাচ্চা রয়েছে, এই বাচ্চাগুলোকে চারটা ভ্যাকসিন দেওয়া হয়ে থাকে এক মাসে। যারা আমাদের এখান থেকে বাচ্চা নিয়ে খামার শুরু করতেছে তাদেরকে সাথে কিন্তু আমরা সারা বছরই যোগাযোগ রাখি। মোবাইলের মাধ্যমে সবাই যোগাযোগ রাখতে পারে বা পরামর্শ নিতে পারে। আর যারা দেশি মুরগি খামার করতে যাচ্ছেন বাণিজ্যিক আকারে, তারাও এখান থেকে বাছাই করে বাচ্চা নিয়ে আপনার প্যারেন্টসের জন্য দেখা যাচ্ছে মুরগির বাচ্চা বাছাই করে সাথে কিছু মোরগের বাচ্চা নিয়ে পালন করতে পারেন। আপনি পালন করেন, এটাতে সময় দিতে হবে, তাহলে আপনার অভিজ্ঞতা হবে, আপনি বুঝতে পারবেন। প্রথমেই লাভের আশা করে যারা দেশি মুরগি পালন করে তারাই কিন্তু লস খায়। নতুন উদ্যোক্তা যারা রয়েছে তাদের আগে টার্গেট থাকতে হবে আমার এখান থেকে শিখতে হবে, তারপরে আমি এখান থেকে লাভ অটোমেটিকই আপনার হবে, আপনার পেছনে লাভ দৌড়াবে যদি আপনি শিখতে পারেন, বুঝতে পারেন। তো আপনারা মাংস উৎপাদনের জন্য মোরগগুলা পালন করলে সবচেয়ে বেশি লাভবান হবেন। দ্বিতীয়ত, আপনারা যদি প্যারেন্টস মানে ডিম উৎপাদনের জন্য মুরগি পালন করতে চান, তাহলে এক মাস বয়সের বাচ্চাগুলো থেকে বাছাই করে নিয়ে কালার বাছাই করতে পারবেন, এখান থেকে গ্রোথ বাছাই করতে পারবেন, তারপরে ঝুটি বা গলা শিলা বাছাই করতে পারবেন। সব ধরনের বাছাইকৃত মুরগি দিয়ে আপনি এখানে খামার শুরু করতে পারবেন। মানে আপনি ভালো মানের একটা প্যারেন্টস তৈরি করতে পারবেন, যেখান থেকে আপনি ভালো সাইজের ডিম আসবে, ভালো মানের বাচ্চা আসবে এবং সেগুলো পালন করলে আপনি অবশ্যই খামারে সফলতা আসবে। আর নতুন উদ্যোক্তা যারা রয়েছেন দেশি মুরগি পালনের সাথে যুক্ত হতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বারটি স্ক্রিনে দেওয়া রয়েছে, তাছাড়া ডেসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া রয়েছে। এই দেশি মুরগি পালন কিন্তু যে কোনো মুরগির তুলনায় পালন সবচেয়ে সহজ। না জানলে আসলে সব কিছুই কঠিন, আর যখন আপনি জানবেন তখন সবই সহজ। তো আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে দিবেন, যাতে আমাদের অন্যান্য নতুন উদ্যোক্তা ভাই বোনেরা দেখতে পারেন। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।